হেরোইন বিক্রেতার সন্দেহে এক যুবককে বেঁধে রেখে হেরোইন সহ পুলিশের হাতে তুলে দিল জনতা। রবিবার সকালে বনগাঁ থানার শক্তিগড় এলাকায় সন্দেহভাজন এক যুবককে দেখে আটকে রাখে বনগাঁ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। পরবর্তীতে তার কাছে তল্লাশি চালিয়ে দেখা যায় ওই যুবকের স্কুটির সিটের নিচে প্যাকেটে মোড়ানো প্রচুর হিরোইনের মতো প্যাকেট রয়েছে। তারপর যুবককে বেঁধে রাখে স্থানীয়রা। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ওই যুবককে আটক করে। এই বিষয়ে বনগাঁ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা রায় কি বললেন শুনবো।
থেকে একজন আহ, যুবককে আটক করা হয়েছে, তার কাছ থেকে হেরোইন উদ্ধার হয়েছে বলে কি বলবেন এই বিষয়ে? কি বিষয়?
সকাল তখন সাড়ে সাতটা বাজেনি, সাতটা কুড়ি থেকে পঁচিশের মধ্যে ও দাঁড়িয়ে রয়েছে। আমার ছেলে জানলার সামনে দাঁড়িয়ে রয়েছে এবং আমার রাস্তার অপর পিঠে যে বাড়ি, সেই বাড়ির সামনে একটা বাইকে করে একটা ছেলে এসে দাঁড়ায়। ও এসে দাঁড়িয়ে কার সঙ্গে ফোনে কথা বলছে। আমার ছেলে তখন এখানে দাঁড়িয়ে ক্যামেরায় দেখছে যে ও কার সঙ্গে কথা বলছে। ওর একটু সন্দেহ হয়, ও সিঁড়ি দিয়ে নেমে যায়। নেমে গিয়ে ওকে জাপটে ধরেছে ওর গলা। আমার কাছে তার আগে টাকা চেয়েছিল যে বাজার করতে যাবো মা, সকাল সকাল টাকা দাও। তা আমি টাকা দিতে এসে দেখি ও নেই। তাকিয়ে দেখি, জানলা দিয়ে তাকিয়ে দেখি যে ওই ছেলেটার গলা জড়িয়ে ধরেছে। আমি তখন বলছি কী হয়েছে কী হয়েছে? ও তখন বলে মা এই হিরোইনের গাড়ির মধ্যে হিরোইন বোঝায়, এখান থেকে দাঁড়িয়ে কার কাছে ফোন করছে, ফোন করে মনে হয় মাল সাপ্লাই দিতে এসছে। আমিও তখন নেমে যাই ওর সঙ্গে, ওই ছেলেটার সঙ্গে, ওই যে ছেলেটা হিরোইন বিক্রি করতে এসছে ওর সঙ্গে আমার ছেলের তখন খুব ধস্তাধস্তি হচ্ছে। ও পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমার ছেলে ওকে ধরে রেখেছে। ও হিরোইন খেয়েছিল কিন্তু ও পারেনি, পড়ে যায়। পড়ে গেলে ওকে বসায়। এর মধ্যে একজন ভ্যান চালক এখান দিয়ে জল নিয়ে যায়, সেই ভ্যান চালক দাঁড়ায়, দাঁড়িয়ে ওর মাজার থেকে বেল্ট খুলে ওর হাত দুটো বাঁধা হয়, বেঁধে আমার ওই সিঁড়ির পরে বসানো হয়। দীর্ঘদিন ধরেই আমাদের এই রাস্তায়, অনেক দিন ধরেই, মানে দীর্ঘদিন বলতে কি আজ বছরখানেক হতে চললো, ফেন্সিডিল এবং হিরোইনের কারবার অনেক দিন ধরেই চলছে। আমরা ইতিমধ্যে চার পাঁচজন ছেলেকে ধরেছি, ধরে আমরা তাদের সতর্ক করার চেষ্টা করেছি যে তোমরা এই এলাকায় কেন, কোনো এলাকায় তোমরা আমাদের এই সমস্ত এলাকা দিয়ে তোমাদের যদি দেখতে পাই।
এই যে আপনি বলছেন এক বছর ধরে হিরোইন এবং ফেন্সিডিল এখানে বেড়েছে বিষয়গুলো, তাহলে আপনি কি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ,
জনপ্রশাসন
বহুবার জানিয়েছি, এবং অবৈধ যে মদের কারবার সেটাও হয়, সেটাও তা জানিয়েছি। পুলিশ বারবার ধরে নিয়ে যায় এবং ছেড়েও দেয়। জানি না কি অজ্ঞাত কারণে কার হাত ধরে তারা ছেড়ে চলে আসে, বলতে পারবো না। এই কারণেই বলছি যে এই ছেলেগুলোকে আমরা বহুদিন ধরে ধরছি। গত এক সপ্তাহ আগে আর একটা ছেলে যে ফেন্সিডিল বিক্রি করে, কিন্তু তার কাছে মাল ছিল না, মাল সাপ্লাই দিয়ে আসছিল, আমরা তাকে ধরি, ধরে আমার বাড়ির সামনেই ধরে তাকে সতর্ক করায় বললো দাদা আর আমরা এরকম কোনোদিন করবো না। অয়ন ধরেছিল। আজকে একে আর ছাড়িনি, কারণ পুলিশ কোনো তথ্য প্রমাণ সহ পুলিশের কাছে দিলে পুলিশ ওটা গাল গল্প বলেই মনে করে। সেই জন্য আজকে একে হাতে নাতে ধরেই পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করলাম।
এখন কি পুলিশ এখানে নিয়ে গেছে?
পুলিশ নিয়ে, হ্যাঁ নিয়ে যাওয়ার চেষ্টা করছে, নিয়েছে, গাড়িতে তুলেছে।
এখান থেকে হেরোইন উদ্ধার হয়েছে?
হ্যাঁ, হিরোইন একশো চল্লিশ প্যাকেট হিরোইন পেয়েছে।
একশো চল্লিশ প্যাকেট?
হ্যাঁ, ওই কোপ মোড়ানো, দেখলাম লাল সুতোয় মোড়ানো, ছোট ছোট পুড়িয়া মতন করে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা রায়।
এইবার।